বৃহত্তর সমাজে চক্রান্ত, গাফিলতি, রাজনীতি, অন্তর্ঘাত কোনো কিছুই অসম্ভব নয়। অর্থনৈতিক নির্ভরতার অঙ্গ হিসেবে ধর্ম আজ উৎসবে পরিণত হয়েছে। আধুনিক কালে এটা অত্যন্ত স্বাভাবিক এবং যতদিন যাবে ধর্মীয় আয়োজন, আড়ম্বর, আকার, আয়তন ততই বড় হতে থাকবে। কিন্তু উৎসব মানেই সম্পূর্ণ ধর্ম নয়। উৎসবকে সম্পূর্ণ ধর্ম ভেবে ধর্মীয় আবেগে ভাসলে ভারতের মতো জনবহুল দেশে দুর্ঘটনা এড়ানো সম্ভব নাও হতে পারে। ধর্ম যখন বড় বড় উৎসবে পরিণত হয় দুর্ঘটনা এড়াতে, তখন সেখানে ধর্মীয় দৃষ্টিভঙ্গি ত্যাগ করে বাস্তবিক নিয়মানুবর্তিতাকে আরও বেশি গুরুত্ব দেওয়া উচিত। হিন্দু ধর্মে অবশ্যই ঈশ্বরের কল্পনাতীত মাহাত্ম্য রয়েছে এবং রয়েছে বলেই কুম্ভমেলায় অনেক বড় দুর্ঘটনার হাত থেকে মানুষ রক্ষা পেয়েছে। কিন্তু ধর্মীয় উৎসবে অর্থ এবং প্রাচুর্যই সবথেকে বড় উপাদান এবং সেটা হওয়া স্বাভাবিক। কুম্ভমেলার দুর্ঘটনা অত্যন্ত দুঃখজনক, কিন্তু কুম্ভমেলার দুর্ঘটনার সঙ্গে ঈশ্বরের মাহাত্ম্য নিয়ে সন্দেহ প্রকাশ ধর্মীয় চেতনার অভাব। ঈশ্বর কোনো ম্যাজিশিয়ান নন যে জনসমুদ্রের মাঝে তিনি তার মাহাত্ম্য দেখাতে আসবেন। মানুষের এমন কল্পনার কোনো আধ্যাত্মিক ব্যাখ্যা নেই। ধর্মীয় স্থান কিংবা উৎসব বলে সেখানে কোনো দুর্ঘটনা ঘটবে না, আর ঘটলে ঈশ্বরের মাহাত্ম্য নিয়ে টানাটানি পড়ে যাবে, মানুষের এমন ধারণাকে কখনোই স্বার্থহীন বলা যায় না। এই মুহূর্তে ভারত জনবিস্ফোরণের দেশ। এমন দেশে দুর্ঘটনা অস্বাভাবিক নয়। মানুষ যতটা উৎসবমুখী ততটা ঈশ্বরমুখী নয়। সমাজে এমন অনেক মানুষ আছেন যারা ঈশ্বর মানেন না, অথচ তারা ধর্মীয় উৎসবে সামিল হন। উৎসবমুখী মানুষের অতি উৎসাহ যে কোনো স্থানে যে কোনো সময়ে বিপত্তির কারণ হয়ে উঠতে পারে। কুম্ভমেলার ঘটনা তারই পরিণতি। কুম্ভমেলার দুর্ঘটনা কোনো যান্ত্রিক কারণে হয়নি, ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণেও হয়নি, কোনো ব্রিজ ভেঙে পড়ার কারণেও হয়নি, কোনো জীবজন্তুর আক্রমণের কারণেও দুর্ঘটনা ঘটেনি। কুম্ভমেলার দুর্ঘটনা মানুষের ভুলেরই পরিণতি, সেটা চক্রান্ত অথবা গাফিলতি দুটোই হতে পারে। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ।
ঈশ্বরের মাহাত্ম্য কোনো নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ নয়, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডেই ঈশ্বরের মাহাত্ম্য এবং ঈশ্বরের সৃষ্টি সর্বদাই সুরক্ষিত। কিন্তু বুদ্ধিমান মানুষের ভুলের দায় ঈশ্বর নেবেন কেন? মানুষের ভুলের দায় মানুষকেই নিতে হবে। ধর্মীয় স্থানে এসে যারা হুড়োহুড়ি করেছিলেন তারা নিশ্চয়ই ঈশ্বরের ভাবনায় ডুবেছিলেন না। 50 কোটি মানুষের, 50 কোটি সমবেত মানুষের সবাই যদি ঈশ্বর ভক্ত হতেন তাহলে ত্রিবেণী সঙ্গমের পরিবেশ অন্য মাত্রায় পৌঁছাতো, দুর্ঘটনা ঘটতই না। মানুষ যতটা উৎসবমুখী ততটা ঈশ্বরমুখী নয়। বিশ্বব্যাপী হিন্দু ধর্ম সংস্কৃতির জনপ্রিয়তা এবং দ্রুত ছড়িয়ে পড়া যাদের অস্তিত্ব সংকটের কারণ হয়ে উঠেছে, কুম্ভমেলার দুর্ঘটনায় তাদের ভূমিকা থাকা কিন্তু আশ্চর্যের নয়। ধন্যবাদ।